আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই বোন আমাদের কাছে হচ্ছে চোখের একটু বাঁকা ভাব নিয়ে অপারেশন করার জন্য আসছেন। ওনার চোখে হচ্ছে গিয়ে অন্য কিছু সমস্যা ছিল, জন্মগত কিছু ঝামেলাও ছিল বা আরও কিছু সমস্যা টমস্যা ছিল। সব কিছু হচ্ছে পেশেন্টকে আমরা সুন্দর মতো বুঝিয়ে বলেছি। আর একটা ব্যাপার হচ্ছে যে আমাদের চোখে ভালো আউটকাম আসার জন্য চোখের দৃষ্টিটাও খুব জরুরি। তো সব কিছুর পরেও আমাদের এই বোনটির চোখের বাঁকা ভাবটা ছিল হচ্ছে 60 ডিগ্রি। 60 ডিগ্রি মানে হচ্ছে কি হাইয়েস্ট লেভেলের চোখের বাঁকা ভাব। আমরা একদম স্পষ্টভাবে বলে দিয়েছি যে ওনার হচ্ছে দুই চোখে দুইবার অপারেশন লাগবে। তো প্রথম অপারেশনের পরে আপনারাই বেস্ট জাজ, প্রথম অপারেশনের পরে ওর অবস্থা হচ্ছে এই দাঁড়িয়েছে। আমরা যদি ইনশাআল্লাহ দ্বিতীয় অপারেশন করি, দ্বিতীয় অপারেশনের পরে ওর চোখের অবস্থা কী দাঁড়ায় সেটাও ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। তো বোন, তোমার তো প্রথম অপারেশন হয়েছে, তুমি হচ্ছে গিয়ে দেখেছো, এখন তোমার হচ্ছে গিয়ে মনের অনুভূতি কি তুমি আমাকে বলো দেখি, তুমি কতটুকু খুশি?
যেইটুকু হয়েছে আলহামদুলিল্লাহ খুশি।
হুম হুম
তবে আমি চাচ্ছি পুরোটাই সম্পূর্ণ হওয়ার জন্য, কারণ মনের কষ্টের জন্যই তো আসছি এখানে।
ইনশাআল্লাহ
এখন যদি আমার পুরোটা না আসা যায় হয়তো মনের কষ্ট তো মনেই রয়ে গেল।
মনেই রয়ে গেল। তাহলে আমরা হচ্ছে কি 3 মাস পরে তোমাকে আবার অপারেশন করে দিব ইনশাআল্লাহ, এবং হচ্ছে কি আমরা দেখবো যে তোমার মনের কষ্টটা আল্লাহ হচ্ছে লাঘব করে কিনা। তোমাকে তো এই কথাগুলো আগেই সবকিছু বলা হয়েছে, বুঝিয়েই বলা হয়েছে নাকি?
জি স্যার, জি স্যার।
তুমি তো সবকিছু জেনে বুঝেই অপারেশনে আসছো।
হুম।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।